আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন ভারতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তির প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলা উপজেলায় প্রতিবাদ, বিক্ষোভ, মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ তিরিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আমাদের একটি মানববন্ধনের আয়োজন করা হয়। উক্ত মানববন্ধনটিকে সফল এবং সুন্দর করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা সহযোগিতা কামনা করি এবং প্রশাসন আমাদেরকে বলেছেন যে উক্ত প্রোগ্রামটি বাস্তবায়নের ক্ষেত্রে সিকিউরিটি থ্রেট রয়েছে। ওসি মহোদয় আমাকে এই কথা বলার পর তিনি বলেছেন যে এসপি মহোদয়ের সাথে কথা বলার জন্য। আমরা এসপি মহোদয়ের সাথে আমি নিজেই কথা বলেছি এবং এসপি মহোদয় নিজেও বলেছেন যে হুজুর, এখানে একটু সিকিউরিটি থ্রেট আছে, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন উগ্রবাদীরা বিভিন্ন ধরনের লেখালেখি করতেছে, আমার মনে হয় আপনি একটু ডিসি মহোদয়ের কাছে আলোচনা করে যদি একটু সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আমরা আপনাদেরকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করব। তো আমি এসপি মহোদয়কে গত রাত্রেই আমি বিষয়টা নিশ্চিত করেছি যে ইনশাল্লাহ আমরা আগামীকাল অর্থাৎ আজকে আর কি আমরা ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করব। তো আমাদের ওসি মহোদয় এবং এসপি মহোদয় গত রাত্রে যখন আমাদেরকে এই প্রোগ্রামটি সিকিউরিটি থ্রেট বলে আমাদেরকে উল্লেখ করেছেন, তো সেই সময় থেকে আমরা উক্ত প্রোগ্রামটিকে আমাদের যারা দূর দূরান্ত থেকে যারা আসার কথা ছিল আমরা তাদেরকে নিশ্চিত করেছি, যেহেতু একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে আমাদের প্রোগ্রামটি স্থগিত করলাম। তো স্থগিত করে আমি কিন্তু আমি ডিসি মহোদয়ের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য আজকে মূলত আমি ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম, আমাদের দুই একজন প্রতিনিধিকে নিয়ে আমরা সাক্ষাৎ করব। তো সেই মর্মে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ফকিরাপুল ক্যাফে আবদুল্লাহর সামনে আমাদের তিন চারজন প্রতিনিধি সেখানে অবস্থান করেছিলেন। তা তাদেরকে ফোন দেওয়ার পরে আমি সেখানে যাই। সেখানে যাওয়ার পরে আমি ক্যাফে আবদুল্লাহর ভিতরে দুই মিনিট আমি বসি। বসার পরে আমি আমাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমি গাড়িতে উঠি। গাড়িতে ওঠার পর গাড়িটা ঘুরায় আমি কাউতলি অভিমুখে হওয়ার পথেই আমি ব্রিজটা পার হওয়ার পরে দেখলাম যে কতিপয় মাদ্রাসার ছাত্র, অর্থাৎ জামিয়া ইউনুসিয়া মাদ্রাসাটার বরাবর সেখানে কতগুলো ছাত্র দৌড়ায় আমার গাড়িটা অ্যাটাক করে। আমি তখন গাড়ির ভিতরে ছিলাম, তারা কোনো কথাই শুনতে প্রস্তুত না। তারা আমার গাড়িতে সামনের গ্লাসগুলো ভাঙচুর করে এবং আমাকে হামলা করার জন্য তারা খুব জোর চেষ্টা করে এবং আমাদের আমার গাড়ির পাশের গ্লাসও কিন্তু তারা ভেঙে ফেলে এবং গ্লাসের কণাগুলা সিটে আমাদের গাড়িতে যারা ছিলেন তাদের উপরে ছিটকে পড়ে এবং পাশাপাশি আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু সেখান থেকে চলে আসতে পেরেছি। তো আমি যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ভারতে কটূক্তি করা হয়েছে, সারা বাংলাদেশে প্রতিবাদ করবে। কিসের কওমি, কিসের হেফাজত, কিসের জামাত, কিসের সুন্নি, সকল মুসলমানদের উচিত সেই আল্লাহর হাবিবের পক্ষে কটূক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করা। এবং আমি সেটাও লক্ষ্য করেছি, গত রাতেই আমি দেখেছি কওমি কওমিদের পক্ষ থেকে একটি ফেসবুক বার্তা যে আমরা যেখানে প্রোগ্রাম করব তারা সেখানে বাধা প্রদান করবে এবং পাশাপাশি আমাকে তারা কোনোভাবে ঢুকতে দিবে না। আচ্ছা, আমি দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের যারা কটূক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি বেদাত? তাদের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শানে যারা কটূক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি অন্যায়? যারা আমার গাড়িতে আমার এই মানববন্ধনটাকে ভাঙচুর বন্ধ করার জন্য প্রশাসনের কাছে বিভিন্নভাবে থ্রেট দিয়েছেন, এরা কি এরা কোন ইসলামটা ভিতরে লালন করে, সেটা জাতির কাছে আমার প্রশ্ন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি আমি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে থাকি, তাহলে আমার গাড়িতে অ্যাটাক করে তারা কি ভারত